বর্তমানে রাত বাজে প্রায় 12টা, 12:30। আর দেখেন আমরা এই যে বাইক নিয়ে আসি, আমাদেরকে যেতে দিচ্ছে না কুকুরেরা, কি এক মিছিল লাগাইছে, পথে আটকা দিয়ে দিছে।
পথ আটকে গেছে।
আর এই মুহূর্তে কেন খুব সাংঘাতিক কিন্তু একটা দৃশ্য, গ্রাম্য এলাকা দেখেন সামনে দেখতে পারতেছেন আমরা কিন্তু এখন বিপদে পড়ে গেছি। এই যে সামনে দেখতেছেন আরেকজন ঘাউ ঘাউ করতেছে, এই যে মানে ঘেউ ঘেউ যেমন আতঙ্ক একটা, এই যে দাঁত বার করেছে দেখেন। আমরা অবশেষে চলে আসলাম, খুব ভয়ে ভয়ে আসলাম, মানে খুবই সাংঘাতিক ছিল আজকের এই জার্নিটা, যা বলার বাহিরে ছিল। কারণ রাত বাজে প্রায় 12:30, প্রায় 1টা বাজে আসছে। আর বর্তমানে জয়পুরহাট থেকে পাশে এটা অবস্থান করেছিল। আমরা এখন রেলগেট কিন্তু অবস্থান করেছি, এটা তেঘর রেলগেট নামে পরিচিত। অবশেষে পাড়ি দিয়ে চলে আসলাম। ওকে, সকলে ভালো থাকবেন, আল্লাহর রহমতে বেঁচে ফিরলাম। আর নেক্সটে আসতেছে আরো সুন্দর সুন্দর ভিডিও। আল্লাহ হাফেজ।